সম্পূর্ণ পানি ছাড়া অথেনটিক উপায়ে চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবানি গরুর গোশতের রেসিপি শিখতে হলে ঝটপট চলে আসুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
তো চট্টগ্রাম স্টাইলের ঐতিহ্যবাহী মেজবানি গরুর মাংস করার জন্য আমরা এখানে 2 কেজি পরিমাণে হচ্ছে গরুর গোস্ত নিয়ে নিয়েছি। এখানে টোটাল 2 কেজি পরিমাণের গরুর গোস্ত আছে, হাড় এবং সলিড সহ। আচ্ছা, তার মধ্যে আমি এখানে 1 কাপ পরিমাণে পেঁয়াজ বারিস্তা দিয়ে দিচ্ছি এবং এইটা সরিষার তেলে আমি বারিস্তা করে নিয়েছি। এবং সেই সাথে আমি এখানে বাদাম বাটা অ্যাড করে দিচ্ছি। এখানে প্রায় আধা কাপ পরিমাণের বাদাম বাটা আছে। গুঁড়া গরম মশলা তেলে ব্যবহার করা হবে, কিন্তু তারপরও প্রতিটি খিচুড়ি বলেন, পোলাও বলেন, যে কোনো রিচ ফুড বলেন, গোটা গরম মশলা দেওয়ার স্বাদ বা ফ্লেভারটাই অন্যরকম একটা ক্রিয়েট হয়। তো আমি এখানে তেজপাতা, কালো এলাচ অর্ধেক দিয়েছি, কারণ আমার এখানে গুঁড়া গরম মশলার মধ্যে এগুলো আছে। লবঙ্গ আর এলাচি ভেঙে ভেঙে দিয়ে দিয়েছি। আচ্ছা, এরপরে মোস্ট ইনগ্রেডিয়েন্টস আদা বাটা, রসুন বাটা। আমি এখানে 5 চা চামচ পরিমাণের আদা বাটা আর রসুন বাটা ব্যবহার করছি। যেহেতু আমরা এখানে 2 কেজি গরুর গোস্ত নিয়েছি, তাই 5 চা চামচ। আপনারা যদি 1 কেজি নেন তাহলে 2.5 চা চামচের মতো বা 2.75 চামচের মতো আদা বাটা, রসুন বাটা ব্যবহার করলেই হয়ে যাবে। গরুর গোস্তে কিন্তু আদাটা চলে বেশি, যাতে ফ্লেভারটা আরও এনহ্যান্স করা যায়। এরপরে চলে আসি গুঁড়া গরম মশলাগুলো ধীরে ধীরে দেওয়ার জন্য। এখানে হলুদের গুঁড়া 1.5 চা চামচ পরিমাণে আমরা এটা ব্যবহার করছি। এরপর ধনিয়া গুঁড়া এটাও 1.5 চা চামচ পরিমাণে আমরা ব্যবহার করছি। এরপরে মরিচের গুঁড়া, মরিচের গুঁড়া এটা হচ্ছে ঝাল অনুযায়ী, কার কেমন ঝাল পছন্দ সেই ঝাল অনুযায়ী এটা আমি এখানে ব্যবহার করছি 2 চা চামচ পরিমাণে। আর মেজবানি গরুর গোস্তের জন্য স্পেশাল ঘরে তৈরি এই গরম মশলাটা আমি দিচ্ছি এখানে। এরপর স্বাদ মতো লবণ, যার যেমন লবণটা স্বাদ মতো খেতে পছন্দ করেন সেইভাবে লবণটা অ্যাড করে দেবেন। আমি এখানে কষানোর জন্য আপাতত এখানে 2 চা চামচ পরিমাণে লবণ অ্যাড করে দিলাম। আর মোস্ট ইনগ্রেডিয়েন্টস সয়াবিন তৈল বা যে কোনো তৈলে মেজবানি গরুর গোস্ত রান্না চলে না, শুধুমাত্র সরিষার তেলে এই মেজবানি গরুর গোস্ত রান্নাটা চলে থাকে। প্রায় 1 কাপ পরিমাণে আমি এখানে সরিষার তেলটা ব্যবহার করেছি। এবার হচ্ছে এগুলো হাতে একটু মাখিয়ে নিব। অবশ্যই সবাই হাইজেনটা মেনটেন করে নেবেন। হয়ে গেল আমার ম্যারিনেশনটা। আর সব কিছুর শেষে অ্যাড করে দিচ্ছি রাঁধুনি মেজবানি গরুর গোস্ত। এটা প্রায় হচ্ছে 2 কেজি পরিমাণে এখানে গরুর গোস্তের মশলাটা আছে, সেই মশলাটা আমি এখানে অ্যাড করে দিচ্ছি। এরপর এটাকে একটু আবার মাখিয়ে নিব। দুইবার মাখা দিলে এই জিনিসটার ফ্লেভারটা আরো বেশি এনহ্যান্স হতে সহায়তা করবে।
ঘরে তৈরি হোমমেড গরুর গোস্তের মেজবানি গরুর গোস্তের মশলাটা পাশাপাশি যদি এই রাঁধুনি গরুর গোস্তের মেজবানি মাংসের যে রেসিপির যে মশলাটা এটা যদি দিয়ে দেন তাহলে আর তো কথাই নেই, অরিজিনাল চট্টগ্রামের ঐতিহ্যবাহী স্বাদ পেতে কি আর দেরি আছে? হয়ে গেল এটা মেখে নেওয়া। এরপর হচ্ছে এখন এটাকে চুলায় বসাবো আর আধা ঘন্টা পর্যন্ত অপেক্ষা করব মিডিয়ামের থেকে একটু বেশি ফ্লেমে অথবা মিডিয়াম ফ্লেমে রেখে দমে দেওয়ার, যাতে মাংসগুলো সেদ্ধ হয়ে আসে আর মাংস থেকে যে পানিগুলো সেগুলো বের হয়ে আসলে ওই পানি দিয়েই চেষ্টা করব মাংসটা কষানোর। যদি এর থেকে বেশি পানির প্রয়োজন হয় তখন হালকা 1 কাপের মতো গরম পানি দিয়ে তারপরে আবার বাকিটা কষিয়ে নিব। এইটা আমরা এখন এটাকে চুলায় দিচ্ছি এবং অবশ্যই মিডিয়াম ফ্লেমে 30 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিব। চলে এলাম 30 মিনিট পর। এখন এটার আমরা অবস্থাটা খেয়াল করবো যে এটার অবস্থাটা কেমন। তো এই যে দেখুন অলরেডি মাংস থেকে পানিগুলো বের হয়ে গেছে আর ঝোলটাও ঘন গাঢ় হয়ে আসতেছে। মাংসটা প্রায় 70% কুক হয়ে গেছে। আমি একটা উঠে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে 70% কুক হয়ে গেছে। আমরা আরও প্রায় 15-20 মিনিটের মতো এটা রাখবো, অ্যারাউন্ড 15 মিনিটের মতো এটা রাখলেই এনাফ। আমরা এখন আরো 15 মিনিটের মতো অপেক্ষা করবো পানিটা হালকা শুকিয়ে এটা থেকে তেল ছেড়ে আসা পর্যন্ত। See you soon. এই যে দেখুন হয়ে গেল আমাদের মেজবানি গরুর গোশতের যে কষানোটা কমপ্লিট হয়ে গেল। পানি শুকিয়ে এবং হচ্ছে এখানে তেল ভেসে উঠেছে আর হচ্ছে ঝোলটা গাঢ় হয়ে এসেছে আর মাংসটা আমার এখানে কমপ্লিটলি কুক হয়ে গেছে। এখন হচ্ছে এটাকে বাগার দেওয়ার পালা আর রাঁধুনি সিডসটা দিয়ে আবার 10 মিনিট একদম লো ফ্লেমে এটাকে দমে দিব। তো সেই জন্য এখন এটাকে হচ্ছে আমি কিছুক্ষণ ঢেকে রেখে দিব। আর পাশে প্যানে আমি এখানে প্রায় আধা কাপ পরিমাণে হচ্ছে সরিষার তেল নিয়েছি, একটু গরম হতে দিলাম। এবং সবসময় তো পেঁয়াজের বাগারের তরকারি খেয়েছেন, আজকে হচ্ছে সম্পূর্ণ এই মেজবানি গরুর গোস্তের রেসিপিটা সম্পূর্ণ হচ্ছে রসুনের বাগার দিয়ে সম্পূর্ণ হবে। এখানে আমি প্রায় 1/4 কাপ পরিমাণে হচ্ছে রসুন নিয়ে নিয়েছি। হাই ফ্লেমে এটাকে 1 থেকে 2 মিনিট একটু স্টির করে নিতে হবে, মানে হালকা ভেজে নিতে হবে। অনবরত নাড়তে থাকতে হবে, কেননা এই যে সরিষার যে তেলের যে ফেনাগুলো হচ্ছে তার নিচে কিন্তু রসুনটা পুড়ে যেতে পারে। তো এই জন্য যদি অনবরত নাড়তে থাকেন তাহলে এই পুড়ে যাওয়ার আশঙ্কাটা টোটালি কমে যাবে। একদম লো ফ্লেমে বসিয়ে রাখা এই গরুর গোস্তের মেজবানি রেসিপিটার মধ্যে আমি এখন এই রসুনের বাগারটা সম্পূর্ণভাবে দিয়ে দিব।
একটা বিশেষ কথা বলে রাখি, এখানে কিন্তু আমি কোনো ধরনের এক্সট্রা বা অতিরিক্ত পানি ব্যবহার করিনি। সম্পূর্ণ গোস্ত থেকে এতগুলো পানি বের হয়েছে এবং সেটাকেই আমি কষিয়ে কষিয়ে শুকিয়ে তেল বের করে তারপরে সম্পূর্ণ মাংসটা সিদ্ধ করেছি। এটাই হচ্ছে একটি মেজবানি গরুর গোস্তের সবথেকে মেইন বা প্রধান বিশেষত্ব।
এবং সেই সাথে রাঁধুনি যে সিডসের গুঁড়াটা সেটাও আমি সামান্য পরিমাণে 2 কেজি গোস্তের সাথে যেটুকু দেওয়া লাগে সেটুকু আমি দিয়ে দিলাম।
এখন হালকাভাবে একটু সবকিছু নাড়িয়ে দিব। হালকাভাবে নেড়ে দেওয়ার কথা বললাম এই কারণে যাতে বাগারের যে ফ্লেভারটা এটা কোনোভাবে যেন চলে না যায়, তাই আমি জাস্ট একটু হালকাভাবে এই গুঁড়া মশলাটা যেটা সর্বশেষে দিলাম আর হচ্ছে বাগারেরটা দিলাম, এটা যেন একটু সব ঝোলের সাথে গোস্তের সাথে মিশে যায়, সেই জন্য হালকাভাবে একটু নাড়া দিয়ে একদম সম্পূর্ণ লো ফ্লেমে এটাকে 10 মিনিট রেখে তারপরে পরিবেশন করব। তৈরি হয়ে গেল অসাধারণ চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবানি গরুর গোশত। এখন হচ্ছে এটা আমি দেখিয়ে দিচ্ছি কনসিস্টেন্সিটা ঝোলের এরকম হবে। আর এখন হচ্ছে একটু পরিবেশনের পালা। এখন হচ্ছে চেক করে দেখার পালা যে কেমন হয়েছে। সো চেক করবে আমার হাজব্যান্ডও।
চট্টগ্রামের ঐতিহ্যবাহী এই মেজবানি গরুর গোশতের রেসিপিটা ছিল অসাধারণ। আমরা তো অনেক মজা করে এনজয় করছি, আপনারাও রেসিপিটি তৈরি করে এনজয় করুন।